হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য Class 8-এর Proshno Bichitra 2025-এর Poribesh Biggan এর মডেল কোশ্চেন পেপার 5 আলোচনা করছি, পেজ নম্বর 216। অবশ্যই এটা সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন, স্কুলের নাম হচ্ছে যাদবপুর বিদ্যাপীঠ। প্রথমে ফিজিক্যাল Science পার্টটা দেখে নেবো। একের দাগ, সঠিক উত্তরটি নির্বাচন করো। একের কোশ্চেন, আপেক্ষিক তাপের একক হলো, উত্তর হবে কোনটা? Calorie per gram degree Celsius, অর্থাৎ এখানে এর উত্তরটা সঠিক হবে। এরপর দেখো দুয়ের কোশ্চেন, একটি টেস্ট টিউবে জিঙ্ক ও লঘু সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় একটি বর্ণহীন গ্যাস উৎপন্ন হলো যা শব্দসহ নীল শিখায় জ্বলে ওঠে, নিভে যায়। গ্যাসটি হলো অবশ্যই হাইড্রোজেন, তাহলে বিয়ের উত্তরটা সঠিক। তিনের কোশ্চেন, সীসা ও টিন মিশিয়ে ফিউজ তার তৈরি করা হয়, কারণ তাতে কি হচ্ছে, পরিবাহী রোধ কমে যায়, পরিবাহী তারের গলনাঙ্ক সীসা ও টিন উভয়ের গলনাঙ্কের থেকে কম হয়, পরিবাহী তার শক্ত হয়, গলনাঙ্ক বৃদ্ধি পায়। তাহলে এখানে কি হবে, পরিবাহী তারের গলনাঙ্ক সীসা ও টিন উভয়ের গলনাঙ্কের থেকে কম হয়। নিচের কোনটি তাপগ্রাহী পরিবর্তন? তাহলে তাপ গ্রহণ করছে, তাহলে এক্ষেত্রে পোড়াচুন থেকে কলিচুন হবে না, জলে H2SO4 যোগ হবে না, চুনাপাথর থেকে কলিচুন তৈরি, এটা অর্থাৎ সের উত্তরটা সঠিক। এরপরের কোশ্চেন দেখো ভিএটা, তরমুজে বীজে যে এনজাইমটি থাকে তা হলো ইউরিয়েজ, অর্থাৎ সঠিক উত্তর ডি এরটা। যেটি তড়িৎ বিশ্লেষণ হয় সেটি হলো তড়িৎ বিশ্লেষণ হয় এখানের মধ্যে গ্লুকোজটি। এরপর শুষ্ক তড়িৎ কোষে তড়িৎ বিশ্লেষণ রূপে ব্যবহৃত হয় লঘু H2SO4, ammonium chloride, MnO2, nickel sulphate. যেহেতু এখানের মধ্যে কোনটা উত্তর,
তাহলে সঠিক উত্তর কোনটা হবে? অ্যামোনিয়াম ক্লোরাইড, অর্থাৎ বি এর উত্তরটা সঠিক। এরপর দেখো দুইয়ের দাগের কোশ্চেনটা, MnO2 4 MnO4 2- থেকে একটা ইলেকট্রন বেরিয়ে গিয়ে MnO4- হচ্ছে, এটি জারণ না বিজারণ বিক্রিয়া? যেহেতু ইলেকট্রন বর্জন হচ্ছে তাই এটা জারণ বিক্রিয়া। এরপর দেখো লোহা তৈরি সাইকেলের হ্যান্ডেলের উপর ক্রোমিয়ামের প্রলেপ দিতে হলে অ্যানোড হিসেবে কোনটা ব্যবহার হবে? দেখো লোহার হ্যান্ডেলটা হচ্ছে ক্যাথোড এবং ক্রোমিয়ামটা হচ্ছে অ্যানোড, তাহলে এক্ষেত্রে ক্রোমিয়ামের পাত লিখবে তোমরা। তরলের স্ফুটনাঙ্ক তরলের উপস্থিত চাপের উপর কিভাবে নির্ভর করে? দেখো এক্ষেত্রে তোমরা লিখছো তরলের উপর চাপ বৃদ্ধি পেলে তরলের স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায়। এরপর দেখো 0 ডিগ্রি সি তাপমাত্রায় 4 গ্রাম বরফকে 200 ক্যালোরি তাপ দেওয়া হলে কি পরিবর্তন ঘটবে? দেখো প্রথমে তুমি 200 ক্যালোরি তো তোমার 0 ডিগ্রি সি উষ্ণতায় 1 গ্রাম বরফ গলানোর জন্য 80 ক্যালোরি লীনতাপ লাগে, তাহলে 4 গ্রাম বরফ গলানোর জন্য কত লাগবে? না 4 × 80 মানে 320, কিন্তু 320 ক্যালোরি নেই, তাহলে আমি 200কে আমি কি করব, 80 দিয়ে ভাগ করছি, তাহলে 80 দিয়ে ভাগ করলে 0 0 কাটলো, 4 দিয়ে কেটে 4 দুগুণে 8, 4 5 20, তাহলে 2.5 গ্রাম, অর্থাৎ 2.2 2.5 গ্রাম বরফ গলবে এবং এখনও 1.5 মানে 1.5 গ্রাম বরফ পড়ে থাকবে। তাহলে উত্তর লিখবে 2.5 গ্রাম বরফ গলে জল হবে এবং 1.5 গ্রাম বরফ পড়ে থাকবে। শূন্যস্থান পূরণ করতে বলেছে, গরমকালে ঘামে ভেজা শরীরের হাওয়ার সামনে দাঁড়ালে আরাম বোধ হয়, কারণ কি হয়, বাষ্পীভবন বা লীনতাপ কী হয়? শরীর থেকে গৃহীত হয়। কারণটা হচ্ছে এক্ষেত্রে লীনতাপ বর্জন হয়, কারণ লীনতাপ বর্জন হচ্ছে, লীনতাপ বর্জন লিখবে। বলেছে গলিত NaCl এর তড়িৎ বিশ্লেষণ ক্যাথোড ও অ্যানোডে কী কী পাওয়া যায়। দেখো ক্যাথোডে যেহেতু Na+ যাচ্ছে, তাহলে ক্যাথোডে সোডিয়াম ধাতু পাবো এবং অ্যানোডে উপজাত পদার্থ হিসেবে ক্লোরিন গ্যাস পাবো। এরপর দেখো তিন দাগে সন্ধ্যাবেলা শিশির পড়ে না কিন্তু ভোরের দিকে শিশির পড়ে কেন? দেখো উত্তরটা এখানে লেখা আছে, সারাদিন সূর্যের তাপে ভূপৃষ্ঠ গরম হয় এবং একটি বিকারে 10 ডিগ্রি সি তাপমাত্রার 200 গ্রাম জল নেওয়া হলো আর 100 ডিগ্রি সি তাপমাত্রার 50 গ্রাম জল ওই জলে যোগ করা হলো। এভাবে কিছুক্ষণ রেখে দিলে মিশ্রণে অন্তিম উষ্ণতা কত হবে? দেখো ধরি অন্তিম উষ্ণতা হচ্ছে টি ডিগ্রি সি হবে। এখন 200 গ্রাম জল কতটুকু তাপ গ্রহণ করবে দেখে নেবো, MHT, কারণ এম এর মানটা হচ্ছে 200 গুণিত এস এর মান 1 আর উষ্ণতার পার্থক্যটা হচ্ছে টি মাইনাস 10। আর 50 গ্রাম জল কতটুকু তাপ বর্জন করবে? MHT, M হচ্ছে 50, এস হচ্ছে 1 আর উষ্ণতার পার্থক্য 100 মাইনাস টি। দেখে নাও দুটোকে সমান করে দেবো, যেহেতু গৃহীত তাপ ইকুয়াল টু বর্জিত তাপ, তাই দুটোকে সমান করলাম। সেখান থেকে টি এর মান পেয়ে যাচ্ছি কত? 28, অর্থাৎ অন্তিম উষ্ণতা 28 ডিগ্রি সি হবে। এরপর দেখো বাড়িতে ধুনো দেওয়ার সময় বড় টুকরো চেয়ে সমান ওজনের গুঁড়ো ধুনো তাড়াতাড়ি জ্বলে ওঠে কেন? দেখো কঠিনের উপরিতলের ক্ষেত্রফল যত, কঠিনের উপরিতলে যত সংখ্যক বেশি অণু, পরমাণু বা আয়ন বিক্রিয়া করার সুযোগ পায়, বিক্রিয়া তত তাড়াতাড়ি ঘটে। কারণ গুঁড়ো করলে অনুঘটকের ক্ষেত্রফল বাড়বে, অনুঘটকের কাজও তাড়াতাড়ি ঘটবে। তাই বাড়িতে ধুনো দেওয়ার সময় বড় টুকরোর চেয়ে সমান ওজনের গুঁড়ো ধুনো তাড়াতাড়ি জ্বলে ওঠে। এরপর দেখো তড়িৎ বিশ্লেষণ কাকে বলে, তড়িৎ লেপনের উদ্দেশ্য চেয়েছে। দেখে নাও, যে প্রক্রিয়ায় গলিত বা জলে দ্রবীভূত অবস্থায় তড়িৎ বিশ্লেষক পদার্থের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহিত হয়, পদার্থটির রাসায়নিক পরিবর্তন ঘটে এবং নতুন পদার্থ উৎপন্ন হয়, সেই প্রক্রিয়াকে তড়িৎ বিশ্লেষণ বলে। দেখো 1 নম্বর হচ্ছে তড়িৎ লেপনের উদ্দেশ্য হচ্ছে সৌন্দর্য বৃদ্ধি করা, 2 নম্বর হচ্ছে স্থায়িত্ব বৃদ্ধি করা, আর 3 নম্বর হচ্ছে পরিবেশের জলবায়ুর হাত থেকে রক্ষা করা। এরপর দেখো তড়িৎচালন করলে কোন আয়নগুলি ক্যাথোডে আর কোনটা অ্যানোডে যাবে সেটা দিচ্ছে। যেগুলো প্লাস অর্থাৎ ক্যাটায়ন, যেমন সোডিয়াম প্লাস আছে, ম্যাগনেসিয়াম 2+ আছে, এগুলো হচ্ছে ক্যাথোডে যাবে, আর Cl minus, SO4 2 minus, OH মাইনাসটা অ্যানোডে যাবে। এরপর চারের কোশ্চেন, যেসব প্রাণীরা জলে থাকে তারা গ্রীষ্মকালে শীতকালে জলের কোন কোন স্তরে থাকতে আরাম বোধ করে, যুক্তিসহ ব্যাখ্যা করতে লিখতে বলেছে। দেখো তোমরা একটু উত্তরটা দেখে নাও, এখানে সমস্ত উত্তরটা দেওয়া আছে। এরপর দেখো একটি পরিষ্কার বিকারে কিছুটা পাত্রে জল নিয়ে তার মধ্যে 2 চামচ তুঁতে ও কয়েক ফোঁটা লঘু সালফিউরিক অ্যাসিড মেশানো হলো। এবারে লোহার পেরেকটি ব্যাটারির নেগেটিভ প্রান্তের সঙ্গে তামার পাতকে ব্যাটারির পজিটিভ প্রান্তের সঙ্গে যুক্ত করে তুঁতের দ্রবণে ডুবিয়ে রেখে 15-20 মিনিট তড়িৎচালনা করা হলো। ক্যাথোড অ্যানোডে কী কী পরিবর্তন লক্ষ্য করবে, ক্যাথোড অ্যানোড বিক্রিয়াগুলো লিখতে বলেছে।
প্রথমত ক্যাথোডে অর্থাৎ লোহার পেরেকে লালচে বাদামি আস্তরণ পড়বে এবং অ্যানোডে কী হবে, তামার পাত্রে একটু ক্ষয়ে যাবে। তাহলে ক্যাথোডে কী হচ্ছে, লোহার পেরেকে লালচে বাদামি রঙের তামার আস্তরণ পড়বে আর ক্যাথোডে হচ্ছে তামার পাত্রে একটু ক্ষয়ে যাবে। ক্যাথোড বিক্রিয়াটা দেখে নাও, Cu2+ plus দুটো ইলেকট্রন থেকে Cu অর্থাৎ বিজারণ ঘটছে। আর অ্যানোড বিক্রিয়া দেখে নাও, Cu Cu2+ ion plus দুটো ইলেকট্রন ত্যাগ করছে। এরপর দেখো বর্ণহীন তরল হাইড্রোজেন ব্রোমাইডের মধ্যে দিয়ে ঝাঁঝালো ক্লোরিন গ্যাস পাঠালে দ্রবণের বর্ণের কি পরিবর্তন লক্ষ্য করবে। বিক্রিয়া সমিত রাসায়নিক বিক্রিয়াটি লিখতে বলেছে এবং জারক বিজারক দ্রব্য চিহ্নিত করতে বলেছে। দেখো এখানে দিয়েছে ক্লোরিন জলের মধ্যে পচা ডিমের গন্ধ বিশিষ্ট হাইড্রোজেন সালফাইড গ্যাস পাঠানো হলে দ্রবণটি ঘোলা হয়ে যায়, কিছুটা সালফার থিতিয়ে পড়ে বা অধঃক্ষিপ্ত হয়। ঠিক আছে, এখানে হাইড্রোজেন সালফাইড থেকে হাইড্রোজেন বেরিয়ে গিয়ে সালফার উৎপন্ন হয়েছে, তাই H2S এর জারণ ঘটেছে। অর্থাৎ H2S এর জারণ ঘটেছে মানে কি, H2S হচ্ছে বিজারক। অপরদিকে কি হচ্ছে, ক্লোরিনের সঙ্গে হাইড্রোজেন পরমাণু যুক্ত হয়ে HCl তৈরি করছে, তাই ক্লোরিনের বিজারণ ঘটেছে, অর্থাৎ এটা হচ্ছে জারক দ্রব্য। দেখো বজ্রবিদ্যুতে ভরা ঝড়ের মেঘ কীভাবে সৃষ্টি হয় তা উপযুক্ত চিত্র সহ ব্যাখ্যা করতে বলেছে। দেখো তোমরা এটা বইতে পেয়ে যাচ্ছ, বই থেকে সুন্দরভাবে এটা একটু লিখে নিও। এরপর দেখো লাইফ Science পার্টটা দেখে নেবো। ডটস কোন রোগের চিকিৎসা ব্যবহৃত হয়? অবশ্যই যক্ষার্থে। মাছের একটি বহিরাগত কার্পের উদাহরণ সিলভার কার্প, বাটা, কালবোস, রুই। বহিরাগত কার্প হচ্ছে সিলভার কার্প। গোল্ডেন রাইস আমাদের শরীরে ভিটামিন নিয়ে কোন ভিটামিনের চাহিদা মেটায়? অবশ্যই ভিটামিন এ এর। কোন মাছি ইঁদুরের দেহে প্লেগ রোগের জীবাণু বহন করে? প্লেগ রোগের তো প্লেগ রোগ হচ্ছে জেনোসিলিয়াস চিওপিস। এরপর দেখো সত্য মিথ্যা কথা বলেছে। এরপর দেখো সিটার মুরগির উদাহরণ হলো লেঘন, এটা মিথ্যা হবে, কারণ এক্ষেত্রে ব্রাহ্মা কোচিন উত্তরস্থ। এরপর ডিডিটি হলো একটি আগাছানাশক, এটা হচ্ছে ঠিক আছে। এরপর দেখে নেবো শূন্যস্থান পূরণ দিয়েছে চায়ে উপস্থিত ড্যাশ রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। অবশ্যই রক্তে চায়ে উপস্থিত পলিফেনল, তাহলে কী হবে? পলিফেনল ডায়রিয়া রোগের জন্য দায়ী রোটা ভাইরাস। এরপর দেখো একটি বাক্য উত্তর দিতে বলেছে ডেঙ্গি রোগে অনুচক্রিকার পরিমাণ হ্রাস পেলে কী সমস্যা হয়? মানুষের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে, কারণ এক্ষেত্রে অনুচক্রিকা কমে যাচ্ছে। আমি কোন ফাইটোকেমিক্যালস পর্যাপ্ত মাত্রায় পাওয়া যায়? আমি হচ্ছে উত্তর হবে বিটা ক্যারোটিন, লিখে নাও একটু বিটা ক্যারোটিন। ধানের কোন জাতের ক্ষেত্রে বীজতলা তৈরি করতে লাগে না? উত্তর হবে আউশ ধানের, তাহলে লিখে নাও একটু আউশ ধান। এবার হচ্ছে একটি কন্দ জাতীয় ফসলের উদাহরণ দিতে বলেছে, কন্দ হচ্ছে সেক্ষেত্রে আদা লিখতে পারো। এরপর হেপাটাইটিস ভাইরাস মানুষের কোন অঙ্গকে ক্ষতিগ্রস্ত করে? হেপাটাইটিস সাধারণত মানুষের যকৃতকে ক্ষতিগ্রস্ত করতে পারে। খারিফ ফসল কাকে উদাহরণ দিতে বলে? সাধারণত বর্ষা শুরুতে এই ধরনের ফসলের চাষ শুরু হয় আর সাধারণত বর্ষার শেষে এই ফসল তোলা হয়। খারিফ ফসলের ফলন নির্ভর করে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর ওপর। উদাহরণ হচ্ছে ধান, ভুট্টা, তুলো, চিনাবাদাম, সয়াবিন ইত্যাদি। এরপর দেখো আমাদের শরীরে এইচআইভির সংক্রমণ কিভাবে হয়, এই জীবাণু আমাদের শরীরকে কিভাবে ক্ষতিগ্রস্ত করে?
সাধারণত রক্তের মাধ্যমে, দেহরসের মাধ্যমে, লালার মাধ্যমে এই রোগ সংক্রমিত হয়। আর এই রোগে কি হচ্ছে, এই ভাইরাসের আক্রমণে দেহের প্রতিরোধ ক্ষমতা সম্পূর্ণ ভেঙে পড়ে, ফলে অন্যান্য নানা রোগ জীবাণুর আক্রমণে রোগী নানা রোগে আক্রান্ত হয়, যেমন যক্ষ্মা, ইনফ্লুয়েঞ্জা, ডায়রিয়া, জ্বর, যন্ত্রণা, গলা ব্যথা থেকে শুরু করে দ্রুত ওজন হ্রাস পায়। এরপর দেখো ব্যাটারি খাঁচায় মুরগি পালনের পদ্ধতি লিখতে বলেছে। দেখো এটা তোমাদের বইতে সুন্দরভাবে লেখা আছে, দেখতে পাচ্ছ চিত্রসহ সুন্দরভাবে লেখা আছে, একটু লিখে নিও। বলছে চাষের জমিতে বীজ বপন যন্ত্রের ব্যবহারের দুটি সুবিধা লিখতে বলেছে। দেখো এতে কি হচ্ছে, সময় সাশ্রয় হয় 1 নম্বর, আর 2 নম্বর শারীরিক পরিশ্রম সাশ্রয় হয়, শ্রমও কম লাগে। এরপর দেখো মাছ চাষে পালন পুকুর বলতে কী বোঝো? পিটুইটারি নির্যাস প্রয়োগ করে মাছের প্রজনন ঘটাতে কয়টি পুরুষ ও কয়টি স্ত্রী মাছের প্রয়োজন হয়? সাধারণত যে পুকুরে ধানিপোনা থেকে চারাপোনা তৈরি করা হয় তাকেই পালন পুকুর বলে। আর সেকেন্ড এই উত্তরটা দেখো, মাছের পিটুইটারি নির্যাসের সাধারণত এখানে কি হচ্ছে পদ্ধতিতে প্রথম লাইনে উত্তরটা দেওয়া আছে। দেখো এই পদ্ধতিতে প্রতিটা সুস্থ সবল স্ত্রী মাছের জন্য দুটো সুস্থ সবল পুরুষ মাছ নেওয়া হয়। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাবাই।